নিজেদের চোখের যত্ন নেওয়া এবং দৃষ্টিশক্তিকে রক্ষা করার বিষয়ে সাধারণ মানুষের সচেতনতা জাগানোর লক্ষ্যে রবিবার আগরতলায় সাইকেল র্যালির আয়োজন করা হয়। Association of Community Ophthalmologist of India Tripura শাখার উদ্যোগে এই সাইকেল র্যালির আয়োজন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখার কার্যালয় থেকে র্যালির সূচনা হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এতে নানা বয়সী শতাধিক মানুষ সাইকেল নিয়ে অংশগ্রহণ করে। র্যালির শুরুতে অখিল ভারত সামুদায়িক নেত্র চিকিৎসক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক স্বপন কুমার সামন্ত বলেন, সাধারণ মানুষের মধ্যে জনজাগরণ জাগিয়ে তোলার উদ্দেশ্যে এর আয়োজন করা হয়েছে। ভারত সরকার মানুষের সুবিধার কথা চিন্তা করে চোখের চিকিৎসা প্রায় বিনামূল্যে করছে, কিন্তু তারপরও গ্রামীণ এলাকায় প্রতি একশো জনের তিনজন করে মানুষের চোখের ছানির সমস্যায় ভুগছেন। সাধারণ মানুষের সচেতন করার লক্ষ্যে বিশেষ করে কী পদক্ষেপ গ্রহণ করলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোখের সমস্যা হওয়া থেকে নিজেদের মুক্ত করা যায়, এই বিষয়ে সচেতন করার জন্য তারা কর্মসূচি বলে জানিয়েছেন।
সুপ্রভাত। অখিল ভারতীয় সামুদায়িক নেত্র চিকিৎসক সমিতি, Association of Community Ophthalmologist of ইন্ডিয়ার উদ্যোগে আজ আমরা পশ্চিম ত্রিপুরা জেলায় এক দৃষ্টিরথ যাত্রার আয়োজন করেছি। আমাদের এই দৃষ্টিরথ যাত্রার মূল উদ্দেশ্য জনজাগরণ, মানুষকে জাগিয়ে তোলা। কী উদ্দেশ্যে, কিভাবে চোখের যত্ন নেবেন। আমার আপনাদের সকলেরই জানা উচিত যে আমাদের ভারতবর্ষ কিন্তু দরিদ্র দেশ নয়, আমাদের সব কিছু আছে। বর্তমান কেন্দ্রীয় সরকারের প্রযোজনায় আমাদের দেশে সমস্ত রকমের চোখের চিকিৎসা প্রায় বিনামূল্যেই সরকারি হাসপাতালগুলিতে পাওয়া যাচ্ছে। আমাদের দেশে ভালো ভালো চোখের ডাক্তার আছে, ভালো ভালো চোখের হাসপাতাল আছে, চোখের ঔষধও আমাদের দেশে স্বল্প মূল্যেই পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে এখনও পর্যন্ত প্রতিটি গ্রামে প্রায় তিনজন করে অন্ধ রুগী আছেন যারা ছানিতে ভুগছেন। ছানি জানেন না তারা কোথায় গেলে ছানির অপারেশন হবে, কিন্তু বিনামূল্যে সরকারি তরফে ছানি অপারেশনের বন্দোবস্ত আছে। তিন চারটি গ্রামে ঘুরলে দেখতে পাবেন একটি অন্ধ শিশু, সে জানে না কোথায় গেলে তার চিকিৎসার সুবিধা হবে কিংবা তার শিক্ষা দীক্ষার সে সুযোগ পাবে। তাই আজ সবাইকে জানাতে হবে কোথায় যেতে হবে, কে নিয়ে যাবে, কিভাবে সে সুযোগটা পাবে, যাতে সে এই অন্ধত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করতে পারে। তাই এই জনজাগরণ যাত্রা, এই দৃষ্টি রথযাত্রা, এই দৃষ্টি রথযাত্রা আমরা ভারতীয় উপমহাদেশের প্রতিটি জেলায় করতে চাই। আমাদের উদ্দেশ্য ভারতীয় উপমহাদেশ, ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কার, ভুটানের চোদ্দোশোটি জেলাতে যাওয়া। এই পর্যন্ত আমরা ভারতবর্ষের পঁচাশিটি জেলায় যেতে পেরেছি, বাংলাদেশের একটি জেলায় গোপালগঞ্জে যেতে পেরেছি, আমরা নেপালের ছটি জেলায়, এগারো হাজার ফুট উঁচুতে নেপালের পোখরা থেকে আমরা জমসম জেলাতেও যেতে পেরেছি। সব জায়গাতেই আমরা সবাইকে জানাতে চাই, আমাদের সব আছে, আপনারা এর সুযোগ গ্রহণ করুন। জাতীয় অন্ধত্ব নিয়ন্ত্রণ প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকারের প্রযোজনায় আমাদের।